মুসলমান ভাইরা আমার, কয়টা গুণাগুণের কথা আল্লাহ পাক বললেন মুত্তাকির? পাঁচটা গুণাগুণের কথা। এক নম্বর, অদৃশ্যের প্রতি বিশ্বাস রাখতে হবে, আল ঈমানু বিল গায়েব। দুই নম্বর, ইকামাতুস সালাহ, দিবারাত্রি পাঁচ ওয়াক্ত কমপক্ষে নামাজ পড়তে হবে। তিন নম্বর, ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় দান করতে হবে। চার নম্বর, আল ঈমানু বিল কুতুবিস সামাবিয়্যা, আসমানি সকল গ্রন্থকে বিশ্বাস করতে হবে। পাঁচ নম্বর হলো আল ইয়াকিনু বিল আখিরা, আখিরাতের প্রতি বিশ্বাস রাখতে হবে। বলেন ঠিক কিনা? এই পাঁচটি গুণাগুণ যার ভিতরে আছে তাকে বলে মুত্তাকি, তাকেই বলে মুত্তাকি। আর মুত্তাকি হলে কি লাভ হবে? কি লাভ হুজুর? তাকওয়া অর্জন করলে কি লাভ হবে? বলে তাকওয়া অর্জন করলে দুনিয়াতেও লাভ আছে, আখিরাতেও লাভ আছে, আছে না নাই বলেন? তাকওয়া যার ভিতরে থাকবে তাকে মুত্তাকি বলবে। মুত্তাকির ব্যাপারে আল্লাহ পাক সূরা তালাকের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করবে, রবকে ভয় করবে, যারা আল্লাহকে ভয় করবে, মুসলমান বন্ধুরা আমার কথাগুলো বুঝবেন, যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ পাক তার যাবতীয় সমস্যার সমাধান করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আজকে এই সমস্যা সেই সমস্যা, হুজুরের কাছে যায়, হুজুর আমার সন্তানটা কথা শোনে না, একটা তাবিজ দেন। কথা বলে না, এই বাচ্চারা এই কথা বলো না, বলে কি না? হুজুর একটা তাবিজ দেন, হুজুর পানিটা একটু ফুঁক দেয়া দেন, আমার বউ কথা শোনে না, আমার বউ পরকিয়া করে, আমার ছেলে কথা শোনে না, বখাটে ছেলেদের সাথে মেশে, আমার ছেলে নেশা করে, হুজুর একটা তাবিজ দেন, একটু দোয়া করে দেন। মুসলমান ভাইরা আমার, তাবিজ লাগবে না, দোয়া লাগবে না, আপনারা তাকওয়া অর্জন করেন, আপনাদের সকল সমস্যার সমাধান করে দিবেন কে? আল্লাহর নামটা বলবেন না, রাগ করে আছেন, ভালো লাগছে না, কথা বলে না। সকল সমস্যার সমাধান কে করবেন? আল্লাহ পাক সকল সমস্যার সমাধান করবেন। আল্লাহ পাক বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাক সকল সংকট দূর করে দেবেন, সকল রাস্তা বাহির করে দেবেন। দুই নম্বর উপকারিতা আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যেই রিজিকের টেনশন সকাল থেকে বিকাল পর্যন্ত, রাত্রি পর্যন্ত খাটে, শুধু কামাই করার ধান্দা, শুধু ফন্দি করে কেমনে করা যায়, কেমনে বিল্ডিং করা যায়, কেমনে চাল কেনা যায়, কেমনে ডাল কেনা যায়, কেমনে মাছ কেনা যায়, কেমনে টাকা অর্জন করা যায়, কেমনে পাঁচতলা বিল্ডিং বানানো যায়, কেমনে দশতলা বিল্ডিং বানানো যায়, কেমনে পাঁচটা তাঁত বানানো যায়, কেমনে দশটা তাঁত বানানো যায়, কেমনে পারলম বানানো যায়, তাঁত বাদ দিয়ে পারলম করতে হবে, মিশিংয়ে চালিত হবে, এই ফিকির করে চলে, এই ফিকির করে চলে। আল্লাহ বলে, বান্দা তোমার ফিকির করা লাগবে না, তোমার ফিকির করা লাগবে না, আমাকে তুমি ভয় করো, ভয় করার মতো ভয় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার যাবতীয় রিজিকের ব্যবস্থা করে দেব। মুসলমান ভাইরা আমার, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তিন নম্বর লাভ, সূরা তালাকের ভিতরে আল্লাহ পাক বলেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইসরা। যারা আল্লাহকে ভয় করবে, কাকে ভয় করবে বলেন, কথা বলেন, আল্লাহকে ভয় করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন সকল কাজ সহজ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ছেলের বিবাহ হয় না, মেয়ের বিবাহ হয় না, কাজ সহজ হচ্ছে না, বলেন ঠিক কিনা? মামলায় জড়িত, জমি দখল হয়ে আছে, সমস্যায় পড়ে আছি, মামলা পড়ে গেছে, কাজ সহজ হচ্ছে না, ছেলে কথা শোনে না, ছেলে নেশা করে, কাজ সহজ হয় না। কিভাবে কাজ সহজ হবে? আল্লাহ পাক বলেন, আমি আল্লাহকে ভয় করো, তোমার জন্য আমি আল্লাহ পাক সকল কাজ সহজ করে দিব। চার নাম্বার উপকারিতা আল্লাহ পাক এই সূরা তালাকের ভিতরে বলেন, ওয়ায়ুকাফফিরু আনহু সাইয়্যাতিহি। আল্লাহ পাক বলেন, ও বান্দা, দুনিয়াতে যত গুনাহ করেছ, যত গুনাহ করেছ, চলতে ফিরতে, উঠতে বসতে, হাটে ঘাটে বাজারে, রাত্রে দিনে, সকাল সন্ধ্যা, সপ্তাহ মাস, বছরকে বছর চলে গিয়েছে, যুগকে যুগ চলে গিয়েছে, হায়াত শেষ হয়ে যে যাচ্ছে, তুমি আমাকে ভয় করো, তাওবায়ে নাসুহা করো, তাওবায়ে নাসুহা করে আমার দিকে ফিরে আসো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। ওয়ায়ুকাফির আনহু সাইয়্যাতি, ওয়ায়ুকাফির আনহু সাইয়্যাতি। মুসলমান ভাইরা আমার, কথাগুলো বোঝেন। সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে লাভবান ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর কাছ থেকে ক্ষমা পাইল, বলেন ঠিক কিনা? ওমান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো আর যাকে জান্নাতে প্রবেশ করানো হলো, সেই ব্যক্তি সফল কাম, বলেন কথা বলেন ঠিক কিনা? আজ আমরা তো সফল কাম মনে করি কি, বাবা পঞ্চাশটা পার্লম করেছে সে সফল, বড় একটা চাকরি পেয়েছে সে সফল। না না না, সে সফল হয় নাই যতক্ষণ পর্যন্ত জাহান্নাম থেকে মুক্তি জান্নাত লাভ না হবে ততক্ষণ পর্যন্ত সফল আমরা কেউ না। বলেন কথা বলেন ঠিক কিনা?
জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে কোরআনের মাহফিলে আসতে হবে, মাদ্রাসার সাথে থাকতে হবে, ওলামা ইকরামকে মহব্বত করতে হবে, কোরআনকে মহব্বত করতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে, ইসলামকে শ্রদ্ধা করতে হবে। জেনে রাখবেন, বুঝে রাখবেন, এই দেশে কোরআনকে মাইনাস করে কেউ টিকে থাকতে পারে নাই, পারবেও না। বলেন, কথা বলেন ঠিক কিনা? ইসলামের যুগে যুগে যারাই শত্রু হয়েছে, ফেরাউন ইসলামকে মাইনাস করতে চেয়েছিল, ফেরাউন পারে নাই। নমরুদ করতে চেয়েছিল, নমরুদ পারে নাই। আবু জাহাল চেয়েছিল, আবু জাহাল পারে নাই। আবু লাহাব চেয়েছিল, আবু লাহাব পারে নাই। উতবা সাইবা চেয়েছিল, সেও পারে নাই। এবং নব্য ফেরাউন বাংলাদেশে আবিষ্কার হয়েছিল শেখ হাসিনা। ইসলামকে মাইনাস করার জন্য, উলামা ইকরামকে জেলখানায় ভরার জন্য, উলামা ইকরামকে আয়না ঘরে নেওয়ার জন্য শেষ মুহূর্তে তার দুপুরের খানাটাও তার ভাগ্যে জোটে। কথা বলেন না কেন? হেলিকপ্টার থেকে হেলিকপ্টার দিয়ে পলায় আসে তো হয়েছে, বলেন কথা ঠিক বলেন কিনা? সুতরাং ভবিষ্যতে যারাই ক্ষমতা আসবেন, আলেম ওলামাকে হেনস্থা করার চেষ্টা করলে, কোরআনকে আপনি অপমান করার চেষ্টা করলে, আমার নবীকে কটূক্তি করার চেষ্টা করলে, আপনাদেরও কিন্তু, ওরা তো হেলিকপ্টার পেয়েছে ভেগে যাওয়ার জন্য, পলায়ন করার জন্য, আপনাদেরকে এই দেশের তাওহীদি জনতা উলঙ্গ করে ছাড়বে। বলেন, কথা বলেন ঠিক কিনা? সুতরাং কোরআন হাদিস ইসলামকে মাইনাস করে চলার কোনো সুযোগ নাই। সবচেয়ে বড় পাওয়া আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়া। কি পাওয়া ভাই? আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়া, আল্লাহর কাছ থেকে মাপ পাওয়া, এটাই সবচেয়ে বড় পাওয়া। আল্লাহ বলেন তাকওয়া অর্জন করো, আমি তোমার সমস্ত গুনাহ মাফ করে দেব। পাঁচ নম্বর আল্লাহ পাক বলেন ওয়া ইউজিম লাহু আজরা, বান্দা অসংখ্য অগণিত তোমাকে আমি নেকি দান করব। বলেন সুবহানাল্লাহ। তাকওয়া যার ভিতরেই থাকবে আল্লাহ পাক তাকে মুত্তাকি বানাবেন, তাকে জান্নাত নসিব করবেন। সবচেয়ে বেশি সবচেয়ে বেশি তাকওয়া ছিল কার ভিতরে বলেন, কথা বলেন? আমাদের পাইগাম্বার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে। এই জন্য আল্লাহর পাইগাম্বার বলেন আনা আখশাকুম ওয়া আতকাকুম, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবারা, শুনে রাখো তোমরা কতটুকু আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ পাক তোমাদের চেয়ে বেশি আল্লাহকে ভয় করি। হাদিসের ভিতরে এসেছে আল্লাহর পাইগাম্বার নামাজে দাঁড়াইতেন, পা মোবারক ফুলে যেত, ফেটে যাওয়ার উপক্রম হতো। সাহাবা একরাম বলতেন, আম্মাজান, বিশেষ করে আম্মাজান আয়েশা সিদ্দিকা বলতেন, ওগো নবী, আল্লাহ পাক তো আপনার পিছনের সামনের সব গুনাহ মাফ করে দিয়েছেন, তারপরও এত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েন, হাত্তা ওয়ারিমাত কদামাহু, আপনার পা ফেটে যায়, কি জন্য নামাজ পড়েন? আল্লাহর পয়গম্বর বলেন, আফালা আকুনা আবদান শাকুরা, আয়েশা আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না রে আয়েশা? আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? যে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, সেই আল্লাহর ইবাদত করে কি আমি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? আর আমাদের অবস্থা, এক ওয়াক্ত পড়ি তো আর এক ওয়াক্ত পড়ি না। কি বলেন? ফজরের তো খবরই নাই, বুঝলেনি? ফজরে কয় কয়জন মুসল্লি হয় মসজিদে? এখানে মনে হয় অনেক মুসল্লি হয় না? জহরে, আসরে, মাগরিবে যতটুক হয়, ফজরে অত মুসল্লি হয় না। আফসোস, মুসলমান নামকে অস্তে মুসলমান। সবচেয়ে বেশি তাকওয়া কার ভিতরে ছিল? আল্লাহর পয়গাম্বরের ভিতরে। এরপরে উম্মতদের ভিতরে, খেয়াল করেন, খেয়াল করেন কথাগুলো, নবীদের ভিতরে সবচেয়ে বেশি তাকওয়া ছিল হলো আমাদের পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে। আর উম্মতদের ভিতরে সবচেয়ে বেশি তাকওয়া ছিল হযরতে আবু বকরের ভিতরে। বলেন সুবহানাল্লাহ। কার ভিতরে? আবু বকরের ভিতরে। আবু বকরের ভিতরে কিরকম তাকওয়া ছিল? ভাই একটু সাউন্ড বাড়ায় দেন না রে ভাই। আবু বকরের ভিতরে কিরকম তাকওয়া ছিল? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমার কাছে আমার গোলাম কিছু রুটি আর গোশত নিয়ে আসলো। গোশত নিয়ে আসলো, আমি তিন দিন ধরা ক্ষুধার্ত। কয়দিন থাকছেন? কোনো দিন বাংলাদেশের মানুষ তিন দিন পর্যন্ত ক্ষুধার্ত কেউ ছিল? জলিল কদর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক একদিন দুই দিন না, তিন দিন পর্যন্ত না খাওয়া, কিছু গোশত আর কিছু রুটি গোলাম নিয়ে এসে দিল। ক্ষুধার তাড়নায় আবু বকর সিদ্দিক খেয়ে ফেললেন। খাওয়ার পরেই তৎক্ষণাৎ মনে পড়ল, হাই আমি তো খাইলাম, যাচাই বাছাই তো করলাম না। গোলামকে ডাকলো, ও গোলাম, তুমি যে আমাকে গোশত দিলে, রুটি দিলে, এই গোশত রুটি তুমি কোথায় থেকে নিয়ে এসেছো? গোলাম ডাক দেয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, এই গোশত আর রুটিগুলো আমি ওই টাকা দিয়ে কিনেছি। আমি যখন কাফের ছিলাম, মুসলমান ছিলাম না, তখন আমি ঝাড়ফুঁকের কাজ করতাম। এক ব্যক্তি আমাকে ঝাড়ফুঁকের কিছু টাকা রুপিয়া দিয়েছিল।
ওই টাকা দিয়ে গোশত আর রুটি আমি কিনে নিয়ে এসে আপনাকে খাওয়াইছি। খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক বলেন, এটা তো হালাল না, কারণ তুমি তো ছিলা মুশরিক, তুমি তো ছিলা কাফের, তুমি যে ঝাড়ফুঁক করেছিলে এই ঝাড়ফুঁক করার সময় তো আমার আল্লাহর নাম নাও নাই, নাম নিয়েছো কার? লাত, উজ্জা, মানাত, হুবালের, বলেন ঠিক কিনা? তোমার মূর্তির নাম নিয়েছো। ও গোলাম, তুমি কেন আমাকে এই খাবারটা খাওয়াইলাম? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে তাকওয়া কিরকম ছিল? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে গলার ভিতরে হাত দিয়ে দিলেন, হাত দিয়ে বমি করার চেষ্টা করলেন, কিন্তু বমি হচ্ছে না, বমি হচ্ছে না। পেট ভরে পানি খাইলেন, পানি খাওয়ার পরে হাত ঢুকিয়ে দিলেন, বমি হয়ে গেল, গোশতের টুকরা বাহিরে আসলো, রুটির টুকরাগুলো বাহিরে আসলো। যতক্ষণ পর্যন্ত গোশতের টুকরা রুটির টুকরা ভিতর থেকে বাহির না হচ্ছিল ততক্ষণ পর্যন্ত তিনি হাত দিয়ে বমি করার চেষ্টা করতেই ছিলেন, করতেই ছিলেন। এটার নামই হলো তাকওয়া, বলেন ঠিক কিনা? আর আমাদের কামার কোনো হিসাব আছে? কথা বলে না। যত ফাঁকি দিতে পারি আমরা, কি বলেন? এটা হুজুররাও খেয়াল করে না, হাদিয়া কোথায় থেকে আসলো, আসলে হয়, কথা বলে না। হাদিয়া আসলে তো খা, এটা সদগার গোশত, হারাম টাকা দিয়ে কামাই, সুদের টাকা না ঘুষের টাকা, হিসাব করে না হুজুররাও, পাবলিক তো দূরের কথা, কথা বলেন। এটা হলো তাকওয়া, আবু বকরের তাকওয়া। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিরকম তাকওয়া ছিল? খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ভিতরে কিরকম তাকওয়া ছিল? মুসলমান ভাইরা আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাষ্ট্রীয় কাজের ব্যস্ততার কারণে একদিন আমি আমার বাসায় দুপুরে লাঞ্চ করার জন্য যেতে পারি নাই। যাইতে যাইতে আমার দেরি হয়ে গিয়েছে। একেবারে আসরের পূর্ব মুহূর্তে আমি আমার বাসায় পৌঁছে গেলাম। বাসায় পৌঁছে যাওয়ার পরে দেখি বাসায় কোনো খানা রান্না হয় নাই। বিবিজানকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার খানা রান্না করো নাই কেন? বলে, হজরত জি, বাসায় পানি ছিল না, পানি আনার ব্যবস্থাও ছিল না, পানি অনেক দূর থেকে নিয়ে আসতে হয়। হযরতে খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহানের বাদশাহ, যার মতামত অনুযায়ী কোরআনের একখানা দুইখানা নয়, কমপক্ষে তেইশখানা আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ।
এই ওমর সেই ওমর যার ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলেছেন, লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা আমার, আমার পরে যদি কোনো নবী হতো হতো সেই ওমর। আমার পরে নবী হলে কে হতো? ওমরও নবী হতো। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কলসি নিলেন, পানি আনার জন্য গেলেন, পানি নিয়ে আসতে গেলেন। অনেক দূর থেকে পানি আনতে হয়, মস্ক ভরালেন, পানি নিয়ে আসলেন। আসার পথে আসার পথে পথের ভিতরে একজন ডাকদা বলতেছেন, ইয়া খলিফাতাল মুসলিমিন, ইয়া আমিরাল মুমিনিন, কিফ সাতান, কিছু সময় একটু অপেক্ষা করেন, আমার একটা জিজ্ঞাসা আছে। খলিফাতুল মুসলিমিন দাঁড়িয়ে গেলেন, পথের মাঝেই দাঁড়িয়ে গেলেন। খলিফাতুল মুসলিমিন বললেন, ও ভাই, তোমার কি জিজ্ঞাসা বলো। ওই ভাই জিজ্ঞাসা করতেছিলেন আর বলতেছিলেন, খলিফাতুল মুসলিমিন, আমার অনেক জানার আছে, কথাটা লম্বা হতে পারে, আপনি মেহেরবানি করিয়া আপনার মস্কটা কলসিটা একটু জমিনে রাখেন। খলিফাতুল মুসলিমিন কলসি আর মস্ক জমিনে রাখে না, কখনো মাথায় রাখে, কখনো হাতে রাখে, কখনো মাজায় রাখে, কখনো হাঁটুর উপরে রাখে। শেষবার প্রশ্ন করলেন, ওই আগন্তুক বললেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, শেষ একটা প্রশ্নের উত্তর আপনি আমাকে দিবেন। এতক্ষণ পর্যন্ত আপনাকে জিজ্ঞাসা করলাম, অনেক সময় হয়ে গেল, আপনি তো যদি পারতেন, আপনার তো সুযোগ আছে, আপনি কলসিটা জমিনে রাখার সুযোগ আছে, কলসিটা জমিনে কেন রাখলেন না? জমিনে রেখেই তো আমার সাথে কথা বলতে পারতেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক বলতেছেন, ও ভাই, এই জমি তো আমার না, আর কলসির নিচে তো ভেজা আছে, এই জমির উপরে কলসিটা রাখলে কলসির নিচে তো বালু লেগে যাবে, মাটি লেগে যাবে, আর এই মাটি তো আমার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে। আমার বাড়ি পর্যন্ত পৌঁছে গেলে কিয়ামতের দিন আল্লাহর আদালতে যদি এই জমিওয়ালা আমার ব্যাপারে আল্লাহর আদালতে নালিশ করে আর মামলা দায়ের করে, মামলা দায়ের করে বলেন, ওগো আল্লাহ, খলিফাতুল মুসলিমিন বাদশা ছিল, বাদশা থাকার কারণে আমার জমিনের উপরে কলসি রেখেছিল, আমার জমি থেকে কিছু বালু কিছু মাটি তার বাড়ি পর্যন্ত গিয়েছে, তাকে জান্নাত দেওয়ার আগে এই বিচারটা করবেন, তিনি কি আমার থেকে অনুমতি নিয়েছিলেন? কত বড় কথা, কি তাকওয়া! কলসির নিচে মাটি লাগবে, বালু লাগবে, এই বালু বাসায় যাবে। আল্লাহকে ভয় করতেছিলেন, আল্লাহকে ভয়। সেই ভয় আমাদের ভিতরে আছে ভাই, সেই ভয় আছে। আল্লাহকে ভয় করেন, আমাদের জন্য জান্নাত সাজানো হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। উইদ্দাত লিল মুত্তাকিন, কখন শেষ করবেন? নয়টায়? এক ঘন্টা কথা বললেন তো। আচ্ছা ঠিক আছে, তাহলে যেহেতু এসে গেছে পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্যই জান্নাত সাজানো হয়েছে। কাদের জন্য? মুত্তাকিনদের জন্য। মুত্তাকিনদের জন্য জান্নাত আল্লাহ পাক সাজাইছেন। সেই জান্নাতে যেতে আমরা প্রস্তুত আছি তো? হাত তুলে দেখাই কে কে রাজি আছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাত হিসাবে কবুল করুন, বলেন আমিন। যেই জান্নাত কখনো চোখে দেখেন নাই, বলে জান্নাত কোন জান্নাত? মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, বলে এমন জান্নাত মালা রাত আইনুন, কোন চোখ কোনোদিন চোখে দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোনো কান কখনো শোনে নাই যে জান্নাত কেমন হবে, ওয়ালা খাতারা আলা কলবিল বাশার, কোনো মানুষের অন্তরে অনুভব হয় নাই জান্নাতে কতটুকু আল্লাহ পাক নাজ নিয়ামত দিবে। এরকম জান্নাত পেতে হলে আমাদেরকে এরকম কোরআনের মাহফিলে আসতে হবে, মাদ্রাসায় ছেলেদেরকে দিতে হবে, মাদ্রাসায় ছেলেদেরকে দিতে হবে, দান দক্ষিণা করতে হবে, ওলামা একরামের সাথে লেগে থাকতে হবে, আল্লাহর ভয় অর্জন করতে হবে। আল্লাহর ভয় যদি না আসে জান্নাত আমাদের জন্য নয়, গুনাহ হবে, গুনাহ হবে, আল্লাহ পাক জাহান্নাম দিবেন, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর ভয় অন্তরে নিয়ে আসেন, আল্লাহর ভয় অন্তরে আসলে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিবেন, আমাদেরকে জান্নাতও নসিব করবেন, বলেন সুবহানাল্লাহ। কথা অনেক ছিল বলার, কিন্তু সুযোগ হলো না। যে আয়াতগুলো তেলাওয়াত করেছিলাম সেই আয়াতগুলো থেকে বলি এখন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে ভয় করার মতো ভয় করো, পরিপূর্ণ মুসলমান হয়ে তোমরা মৃত্যুবরণ করো, পরিপূর্ণ মুসলমান না হয়ে মরো না। এখন আল্লাহর ভয় কিভাবে আসবে? আল্লাহর ভয় কিভাবে আসবে? আল্লাহ পাক অন্য আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা আল্লাহওয়ালাদের দরবারে যাও। কাদের দরবারে যাও? কথা বলেন। মাদ্রাসায় যাও, ওলামা একরামের সাথে থাকো, আল্লাহর ভয় অর্জন হবে। এই জন্য কবি বলেন, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতের সদ সালে তাআত বেরিয়া, সহবতে সালে তোরা সালে কুনাদ, সহবতে তলে তোরা তলে কুনাদ, আয় বেরাদার দূর বাসাস আরে বাদ আরে বদ বদ তরবুয়াদ আজ মারে বদ, আরে বদ আ রাতুরা সুয়ে জাহিম, আরে নেকু গির তায়া বিনাইম, গরতু সঙ্গে খারাও মর মর সবি, গরতু সঙ্গে খারাও মর মর সবি, চুবা সাহেব দিল গওহর শাবি। আল্লাহওয়ালাদের দরবারে যাও, আল্লাহওয়ালাদের দরবারে এক মুহূর্ত থাকার কারণে তুমি জান্নাতি হয়ে যাইবা। মুসলমান ভাইরা আমার, আল্লাহর পাইগাম্বারের সান্নিধ্য অর্জন করার কারণে সাহাবীরা সাহাবী হয়েছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন হয়েছেন, আল্লাহ সন্তুষ্ট হয়েছেন, তারাও সন্তুষ্ট হয়েছে। মুসলমান ভাইরা আমার, আসহাবে কাহাফের সাথে, এই আল্লাহওয়ালাদের সাথে একটা কুকুর থাকার কারণে সেই কুকুরটাও কিন্তু জান্নাতে যাবে, বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহওয়ালাদের দরবারে আসতে হবে, আলেম ওলামাদের কাছে আসতে হবে, মাদ্রাসায় আসতে হবে, মসজিদে যেতে হবে। আলেম ওলামা যেখানে আমরা আছি, কথা বলেন, আলেম ওলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। আল্লাহ পাক আমাদের এই কথাগুলো পুরো আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমি তাকওয়া নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। আল্লাহ পাক আমাদের সকলকে ভরপুর তাকওয়া দান করুন, সকলে বলেন আমিন।